প্রত্যাশী ভাই ও বোনেরা, সাতশো পাঁচচল্লিশ শূন্য পদে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় বিশাল বড় দুইটি নিয়োগ রয়েছে এবং এটি আজকে বারো তারিখ, আজকে থেকে আবেদন শুরু। এই আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু এটা সরকারি চাকরি, তাহলে এই যে সাতশো পাঁচচল্লিশ পদে যে বিভিন্ন ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, কোনটা আবেদন করলে ভালো হবে, কোনটা আপনারা আবেদন করবেন, কোন পদটি কাজ কি এবং ছেলে মেয়েদের জন্য কোন পদটি আবেদন করলে আপনাদের চাকরির জন্য সুযোগ সুবিধা হবে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটু খেয়াল করেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। আজকে থেকে এখন থেকে আবেদন শুরু হয়ে গেল। এখন কি কি পদ রয়েছে সেখানে আমি চলে যাই। একটু আপনাদের বলে দেই, এটা কিন্তু সরকারি চাকরি, একটু খেয়াল করবেন আপনারা। এখন চলে যাই আমরা। প্রথমে রয়েছে পোস্টম্যান পদ, একশো নব্বইটি শূন্য পদ রয়েছে। এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন আপনারা। তারপরে হচ্ছে স্টাফ আপনার বেল্ডার পদ রয়েছে, এখানে তিনটি শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ওয়াচম্যান একটি শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আর্মড গার্ড, উনিশ নম্বর গ্রেড, পাঁচটি শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে প্যাকার কাম মেল ক্যারিয়ার, একশো তেইশটি শূন্যপদ রয়েছে, আপনারা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এই পদগুলোর কাজ কি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিয়ে দিছি, এই পদগুলোর কাজ কি আপনারা দেখে দিতে পারেন। তারপর অফিস সহায়ক আপনার বিশ নম্বর গ্রেড, তেইশটি শূন্যপদ, মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তারপর রয়েছে গার্ডেনার, পাঁচটি শূন্যপদ, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন যদি আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকেন। পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এগারোটি শূন্যপদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বার্তাবাহক, দুইটি শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে রানার পদ, এখানে রয়েছে আপনার একশো একত্রিশটি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এই পদের কাজ কি ভিডিও অলরেডি দেওয়া আছে, দেখতে পারবেন। বোটম্যান তিনটি পদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী সাতাশটি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এই পদগুলোতে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। মাধ্যমিক মাধ্যমিক অষ্টম শ্রেণী পাশে আবেদন চলতেছে, যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যাদের সাজেশন দরকার আছে তারাও যোগাযোগ করবেন। এইখানে শুধুমাত্র কিন্তু একটু খেয়াল করেন, শুধুমাত্র পূর্বাঞ্চল যে নিয়োগটা দিচ্ছে চট্টগ্রাম এর অন্তর্ভুক্ত, চট্টগ্রামের অন্তর্ভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলা আবেদন করতে পারবে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে, সুনামগঞ্জ জেলা ব্যতীত। সুনামগঞ্জ জেলার যে মধ্যনগর এবং ধর্মপাশা জেলা ব্যতীত, মধ্যনগর এবং ধর্মপাশা জেলা ব্যতীত আপনারা এই যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আমরা চলে যাই নিয়োগে। তারপরে এখানে রয়েছে সাত মুদ্রক কম্পিউটার অপারেটর চারটি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী এগারোটি শূন্যপদ রয়েছে, আবেদন করতে পারবেন। কেশিয়ার পদ একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন আপনারা। ফার্মাসিস্ট একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান দুইটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। পোস্টাল অপারেটর একশো আশিটি শূন্যপদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। পোস্টাল অপারেটরের কাজ কি এই বিষয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর ড্রাইভার ভারী একটি পদ, এখানে আবেদন করতে পারবেন। ড্রাইভার হালকা পাঁচটি পদ, এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি পদ আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার ষাটটি পদ আবেদন করতে পারবেন। কার্পেন্টার পদ একটি পদ আবেদন করতে পারবেন। পাম্প অপারেটর একটি পদ আবেদন করতে পারবেন। প্লাম্বার দুইটি পদ আবেদন করতে পারবেন। মিডওয়াইফ একটি পদ আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এইখানে অনলাইনে আবেদন ক্ষেত্রে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহ অন্তর্গত জেলাসমূহ হতে হবে এবং সুনামগঞ্জ জেলার মধ্যনগর এবং ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তি বিবাহিত বিবাহ করেন যা বিবাহের কারণে যা পুরুষ মানে স্থান পরিবর্তন করতে হয় বাংলাদেশের নাগরিক, এখানে এখানে আরেকটা কথা একটু ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেই। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহের কারণে জন্য প্রস্তুত হন এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক নন, তবে তিনি এই নিয়োগের ক্ষেত্রে প্রার্থী হিসাবে বিবেচনা হবেন না। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রার্থীগণ স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করবেন। যারা বিবাহিত প্রার্থী আছেন স্বামীর স্থায়ী ঠিকানা হিসাবে কিন্তু উল্লেখ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।